নমস্কার বন্ধুরা, আমি দেবজিৎ আর আপনারা দেখছেন Sabujer bandhu YouTube channel. আর আজকে আপনাদের নিয়ে এসেছি একজন সবুজের বন্ধুর কাছে। শুধু মালটা প্রেমী, প্রচণ্ড মালটা প্রেমী এই বন্ধুর কাছে নিয়ে এসেছি। চলুন তার কর্মকাণ্ড দেখি। বিভিন্ন ধরনের মালটা এবং কমলা লেবুর সম্ভার ওনার কাছে আছে।
এটা কি একবারই ফলন? এক এক- একটাই ফলন না? আচ্ছা, ছুরি নিয়ে চলে এসছে কাটবে বলে। আচ্ছা, এই এই এখানটা এখানটা হ্যাঁ। আচ্ছা, কালারটা খুবই সুন্দর, সুন্দর কালার এসছে। আমার তো মনে হচ্ছে ছুরি চালালেই রস পড়বে। হুম, হ্যাঁ, এই তো একদম। আর একটা ফালি ফালি, আর একটা ফালি করো। না, দারুণ, সত্যি দারুণ। উহ, সুন্দর, দারুণ। দর্শক বন্ধুরা, এই যা পড়ে গেছে, ও অসুবিধে নেই। এই এইটা এইটা ফেলতে মায়া করছে, এতটাই মিষ্টি, এতটাই মিষ্টতা। হুম, সুন্দর।
রোদে গরম তো, একটু ফ্রিজে রেখে খাওয়া যেত। হ্যাঁ,
এটা কি মালটা বললি?
মিশরীয়।
মিশরীয় মালটা, দারুণ দারুণ টেস্ট, দারুণ টেস্ট,
এ অসাধারণ, মিশরীয় মালটার কোনো জবাব নেই।
সত্যি দারুণ টেস্ট।
প্রত্যেক সবুজের বন্ধুকে বলবো যে আপনারা আপনাদের ছাদ বাগান বলেন আর জমিতেই বাগান বলেন, যেখানেই করুন এই মালটার জাতটা অবশ্যই রাখবেন। এটা প্রচণ্ড মিষ্টি হয় এবং বছরে একবারই হয়। সন্দীপ দত্ত এই গাছটার নাম বললেন মিশরীয় মালটা।
এটা কি একবারই ফলন?
একবারই।
এক একটাই ফল হয় না? সাইজ নিয়েও কোনো কথা হবে না, মোটামুটি আড়াইশো, হুম আড়াইশো তো হবেই, আড়াইশো। আমরা যেটা খেলাম প্রায় দুশো। দারুণ সাইজ। আচ্ছা, এটা এটা কি গাছ?
এটা মিস এটা মিস ইন্ডিয়া, মিস ইন্ডিয়া ফুল।
আচ্ছা, এটা মিস ইন্ডিয়া। আচ্ছা, এ তো পুরো ফুল এসে গেছে।
হ্যাঁ, পুরো ফুল এসে গেছে।
হুম, এটা ক বছরের গাছ? এটা
এই গাছটা দু বছর।
দু বছরের গাছ। তার মানে এইবারে এইবারে এইখানে হার্ড প্রুনিং করে এটাকে করা হয়েছে, তাই তো?
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর হয়েছে। এইটা চেরি, চেরি।
এটা চেরি, হুম, ফুল এসছে।
আচ্ছা আচ্ছা, এই যে ফুল এসেছে।
হ্যাঁ, ফলও আছে, যে পেকেও আছে লাল।
আচ্ছা, ওই তো ফলও আছে। বাহ, খুব মিষ্টি চেরিটা, যেটা কষা, হালকা কষা মিষ্টি যেটা হয়।
চেরিটা এটা একটু কষা টাইপের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি চেরি খুব মিষ্টি হয় না চেরি?
এবার অনেক ভ্যারাইটি আছে চেরি, মিষ্টি অনেক ভ্যারাইটি আছে।
ঠিক। আচ্ছা, এটা
এটা অশ্বত্থের বনসাই করা হচ্ছে।
আসুত। আচ্ছা আচ্ছা, বাহ, ঝুড়িও নামানো যেতে পারে থেকে। এইটা হচ্ছে ইয়ে না, বট।
বট,
বাহ, আপনার ঝুড়িটা খুব সুন্দর নেমেছে। এটা ক বছরের?
এটা অন্তত বছর পাঁচেক হবে।
পাঁচ বছর।
হ্যাঁ,
আচ্ছা, বাগানটা কতদিন করছিস মোটামুটি তবু?
বাগান অনেক দিন থেকেই হচ্ছে।
আচ্ছা,
আগে অনেক সবজি ফবজি করা হতো, এখন একটু ফলটা ফলের দিকে একটু ঝুঁকেছি।
ফলের দিকে ঝুঁকেছিস। আচ্ছা আচ্ছা, এইটা এইটা কি, এটা কি পাতি?
এটা ওই ইয়ে গন্ধরাজ,
এটা গন্ধ। আচ্ছা আচ্ছা, এইটা
এটা বারো মাসি তেঁতুল, বারো মাসি নয়, এটা মিষ্টি তেঁতুল, মিষ্টি তেঁতুল।
তেঁতুল, মিষ্টি তেঁতুলটা। আচ্ছা আচ্ছা, মিষ্টি তেঁতুলটা।
এটা অনেক বয়স হয়েছে গাছটা, প্রায় বছর আষ্টেক দশেক হবে।
তার মানে নেশাটা অনেক দিন থেকেই চাপিয়েছ।
হ্যাঁ, গোলাপজাম এবারে হয়েছিল, গোলাপজাম অনেকগুলি হয়েছিল, সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। গোলাপ জাম। আচ্ছা, হুম, আচ্ছা, এটা পুনে ভ্যারাইটি,
এটা হ্যাঁ,
এটা পুনে ভ্যারাইটি, দারুণ কালার।
করমচা, করমচা ফল এসেছিল এবারে অনেক, ছেঁটে দিয়েছি, একবারই হচ্ছে, কিন্তু প্রচুর ফল এসেছিল, ছেঁটে দিয়েছি আর কি।
হ্যাঁ, করো। আচ্ছা, এটা কি এক এক সিজন হচ্ছে না একবারই হচ্ছে? প্রচুর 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 আছে। হ্যাঁ, ঠিক আছে। এইটা বাড়ি তেরো।
বাড়িতেরও।
এ টিএসএস শুনছিলাম যেটা, টিএসএস মোটামুটি ষোলো সতেরো টিএসএস, মিষ্টতা অনেকটাই কম যেটা শুনেছি, জানি না এবার তোর হলে আমি দেখবো খেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, হলে বলবো।
আচ্ছা, এইটা মিষ্টি বারো বাড়ি বারো মাসি মিষ্টি আমরা।
বারো মাসি মিষ্টি আমরা
এই তো এখানে ইয়ে ছোট ছোট এ।
ওই দুটো ছিল, আছে, অনেক ধরেছে।
আচ্ছা, এখানে এই সাইজটা। আচ্ছা, এইদিকে বড়
জাম
সাদা জাম। আচ্ছা, আর কেজি টেন জামটা কোথায়? কেজি টেনটা ওইদিকে আছে।
ওইদিকে আছে।
আচ্ছা, এটা কি পেয়ারা?
এটা গোল্ডেন এইট।
Golden eight. এটা কি রাখা আছে এটা?
ওটা প্লাস্টিক বেঁধেছিলাম, পেয়ারা কেটে নিয়েছে আমার ছেলে, কেটে খেয়ে নিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, Golden eight কিরম সাইজ হচ্ছে এটা?
golden eight মোটামুটি এরকম সাইজ।
আচ্ছা, এটা মিশরীয় ফাইভ।
মিশরীয় ফাইভ,
আচ্ছা, এই যাত্রার নামটা শুনলাম প্রথম।
ওর নামটা ভুলে যাচ্ছিলাম। বারোমাসি কাঁঠাল।
এটা বারো মাসি। আচ্ছা আচ্ছা, বারো মাসি কাঁঠাল।
এবার ভিয়েতনাম মালটা,
এইটা ভিয়েতনাম মালটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
বড় সাইজ হয়, বিগ সাইজ,
তো মাটিতে একটু জল চাইছে।
জল শুকিয়ে আছে। এটা হচ্ছে ইয়ে লঙ্ঘন, চায়না লঙ্ঘন,
চায়না লঙ্ঘন কিরম হয়েছিল?
ভালো
হোয়াইট লঙ্ঘনটা, হোয়াইট।
White white.
আচ্ছা, আর এটা?
এগুলো সব মিশরীয় আছে। হ্যাঁ,
বাহ, এইটা এইটা এটা কি? এটা মালটা তো।
এটার নামটা ভুলে, এটাও মালটা, এটা ভুলে গেছি এর নামটা, লেখা আছে, দেখতে হবে, সব লেখা আছে, ট্যাগগুলো রাখতে হবে, ট্যাগগুলো নষ্ট হয়ে গেছে, দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ট্যাগ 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 রাখতে হবে, ট্যাগ ট্যাগ করে রাখতে হবে।
এটা ইয়ে কামরাঙা, লেটেস্ট ভ্যারাইটি, এটা মিষ্টি কামরাঙা, এবং এটা কিলোতে চার থেকে পাঁচটা,
কামরাঙা, মিষ্টি মিষ্টি কামরাঙাটা কিলোতে চার থেকে পাঁচ টাকা কিলো।
পাঁচটা পাঁচটা, হ্যাঁ, বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা, এইটা গোল্ডেন এইট।
এটা গোল্ডেন এইট, এটা সবেদা ল্যাংচা,
এটা এটা ল্যাংচা সবেদা। আচ্ছা আচ্ছা, এসছে, শুটিং হয়নি এখনো।
না ফুল হয়নি। এটা বেদানা, ইয়ে
ডালিম।
ডালিম, ইয়ে
আচ্ছা, অনেকে বলে হিন্দু বাড়িতে রাখতে নেই,
বসাতে নেই গাছ, ওগুলো কুসংস্কার বলেই মনে হয় আমার,
ওই জন্য আমি আমাকে বারণ করছে, আমিও রাখিনি।
বসাইনি। আমাকেও বারণ করে বাড়িতে, কিন্তু প্রত্যেকের সবারই তো ছাতে বাড়িতে হচ্ছে দেখছি, কি সমস্যা?
হ্যাঁ, আমিও রাখিনি বাগানে। হ্যাঁ, অনেকেরই দেখছি, যেমন গ্রিন ফ্রেন্ডস ভিডিওগুলো দেয় ওই দাদা, তো হুম সমর সমরদা, তো অনেকের বাড়িতেই দেখি বেশ ভালো হয়েছে।
হ্যাঁ, গ্রিন ফ্রেন্ড সমর, সমর সর্দার,
এটা কি কেজি টেন?
কেজি টেন।
এটা কেজি টেন জাম এটাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোন এটা কি তাহলে? এই পাশেরটা এটা ওই জামরুল।
কোনটা? এটা জামরুল, জামরুল, ওটা বালি চম্পা,
হ্যাঁ, এটা কি জামরুল? এটাও বালি চম্পা। আচ্ছা আচ্ছা, আর এগুলো মালটা, প্রচুর মালটা।
এটা থাই জাম। হ্যাঁ, থাই জাম।
আচ্ছা, থাই জাম, এই প্রচুর মালটার।
হ্যাঁ, ওতে না কমলাও আছে ওখানে, মানে দার্জিলিং জায়েন্ট আছে, আফরার ম্যান্ডারিন আছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এটা এই
ছাতকি কমলা আছে, তারপরে বিয়ের
এই কি এটা কি এটা কি
এটা ইয়ে ওই কাঁঠাল, বারো মাসি কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল,
বারো মাসি পিঙ্ক। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বারো মাসি পিঙ্ক আছে।
দর্শক বন্ধুরা, শুধু কমলা বা মালটা নয়, এখানে সন্দীপদার কালেকশানে রয়েছে প্রচুর সুন্দর সুন্দর গোলাপ, গোলাপের গাছ। এই বাড়ি এখন তো গোলাপের ডালগুলো শুকনো হয়ে আছে, তো এরপরেই কাটিং ফাটিং প্রুনিং করে আবার সুন্দর করে সাজিয়ে তুলবেন সন্দীপদা কিছুদিনের মধ্যেই এই গোলাপ গাছগুলোকে।
এক ইয়ে
এরও তো এরও তো এ এসে গেছে, ফ্লাওয়ারিং হয়ে গেছে। এটা কি?
দুটো আছে, একটা মিস ইন্ডিয়া বল সুন্দরী, মিস ইন্ডিয়া, এখানে একটা আছে, ওইখানে একটা আছে, এই কোথায় গেল, ওইখানে এই যে যেটাকে কাঁকরোল,
এটা বল সুন্দরী। আচ্ছা, কাকরোল। আচ্ছা, এ হ্যাঁ, কাকরোলের দুটো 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 আছে, একটা পুরুষ একটা ফিমেল, দুটোই আছে।
এটা মাচাটা ভেঙে গেছে, মাচা করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর হচ্ছে তো,
মানে দুটো গাছই আছে তো?
ফল হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল ফুল হচ্ছে, ফল হচ্ছে,
হ্যাঁ, পুরুষ পুরুষ ফুল হয়। এই ফল তো এই তো ধরেছে দেখছি কাকরোল।
হ্যাঁ ধরেছে।
এই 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 এইটা পুরুষ ফুল, তাই তো?
মাচাটা ভেঙে গেছে
ঠিক বলছি না? এটা স্ত্রী ফুল, এটা স্ত্রী ফুল, স্ত্রী ফুল কিন্তু স্ত্রী ফুল।
না, আমি ওটা সঠিক জানি না, এবারই প্রথম বসিয়েছি, এটা আইডিয়া নেই।
আচ্ছা, সামনের বছর আমাকে এই কাকরোল আল, হ্যাঁ আল দিতে হবে।
শেকড় আল এই কয়েক মাস আগেই বসিয়েছি।
হ্যাঁ, এটা আমি খুঁজে বেড়াচ্ছি, পাইনি। এটা এটা শিয়ালদায় পাওয়া যায়, কিন্তু কে যাবে?
হ্যাঁ হ্যাঁ
এটা কি আম?
আচ্ছা, এ হচ্ছে ইয়ে তোমার বারো মাসি কাঠিমন, কাঠিমন একটা আছে, মিয়াজাকি একটা আছে,
বাড়ি মাসি কাটিমন। এই কাটি
একটা মিয়াজাকি একটা কাঠিমন।
এইভাবে কেন রয়েছে?
এটা এইগুলো ধরে গেছে, আমি সব লেবার একটু আর দিতে হবে, একা পেরে উঠছি না, লোক পাচ্ছি না।
একাই পারতে হবে।
এইবার সবসময় বৃষ্টি হচ্ছে বলে কাজটা করা যাচ্ছে না।
তারপর এর মাটি প্রচুর হার্ড হয়ে গেছে কিছু।
এ সব চেঞ্জ করবো, এ মাটি আনা আছে, যে মাটি সব তুলে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গোবর সার রেডি আছে, ভার্মি কম্পোস্ট নিয়ে আসবো, নিয়ে এসে সব।
আচ্ছা, এই দুটো একই কালারের আছে এই বগনভেলিয়াগুলো।
এই দুটো একই, এই দুটো একই, এই দুটো একই।
এটা এটা কি বললি যেন?
এটা এটা পাকিস্তানি কমলা, ও পাশেরটা পাঞ্জাব কিন্নু।
কিন্নু। ওইটা কিন্নু না? আচ্ছা,
আর ছাতকি কমলা যেগুলো হয়েছিল ওগুলো এত বড় হয়ে তারপর খসে গেল।
বাহ। হ্যাঁ, পাকিস্তানি পাকিস্তানি কমলার থেকে পাঞ্জাব কিন্নুটা অনেক বড় সাইজ, তাই না?
সাইজটা বড়, কিন্তু মিষ্টতাটা আমি জানি না।
হ্যাঁ, মিশ্রতা কার?
যেগুলো ঝরে পড়েছিল খেলাম, ওই হালকা একটু টক।
হ্যাঁ,
এর নাম মালটা মিশরীয়, মিশরীয়
মিশরীয় মালটা। ট্যাগ ট্যাগ করে রাখবি, নাহলে ভুলে যাবি।
না না, আমার লেখা আছে সব, লেখাগুলো উঠে গেছে, সব ওতে লেখা আছে, মানে লেখাগুলো সব উঠে গেছে।
হ্যাঁ, তোর প্রচুর মাল, মালটার স্টকটা প্রচুর। আচ্ছা আচ্ছা, ট্যাগ ট্যাগ করে রাখতে হবে।
আচ্ছা, এবার এটা ইয়ে কর, ওই কি বলে ওপরের ছাতেরটা নিয়ে যাবো।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এই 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 এইটা কি আছে বল, কি রং?
ওইটা এইটা এটা হলুদ গেরুয়া টাইপের কালার।
হুম, গেরুয়া কালার।
আচ্ছা, এই এত গাছ,
এগুলো হেলে গেছে গাছটা, ওই বাঁশ দিয়ে।
এটা এটা কি পাতি লেবু?
এটা এমনি যেটা দেশি পাতি, যেটা
দেশি পাতি। সাইজটা খারাপ নয়, সাইজটা বেশ ভালো। ওই যে নিচে হয়েছে, নিচে যে সাইজটা হয়েছে ওটা কিন্তু খারাপ না, দারুণ সাইজ।
জঙ্গলে ভরা,
এইটা এইচ আর নাইনটি নাইন, তাই তো? আপেল। হুম,
ওই জন্য আবার একটা নিয়ে আসছি।
বাহ।
আর একটা আছে তোর অস্ট্রেলিয়ান রেড পাতি, সেটাও আনা আছে।
আচ্ছা, কোথায় ওটা?
ইন্ডিয়ান এইটা
কি রোজ লেখা আছে,
এইটা
হরিমন নাইনটি নাইন, এটা খুব ভালো জাত বলছে। শীতে আসবে নাকি?
এই একটা মিয়াজাকি আছে।
ওই তো, ওই তো ড্রাগন এসছে, ড্রাগন।
ফুলটা তো দেখার, ফুলটা দেখার বিরাট।
হ্যাঁ হ্যাঁ, এই তো।
এটা ড্রাগনের নামটা জানি না,
মানে রংটা কি হয় আর ভেতরটা কি হয়?
জাম্বো রেড হতে পারে বা যা
রংটা কি হয়?
ওই তো পিঙ্ক, তোকে ছবি দেখালাম, পিঙ্ক, দারুণ খেতে।
পিঙ্ক, আর ভেতরটাও পিঙ্ক। আচ্ছা, মিষ্টি, দারুণ মিষ্টি। আচ্ছা, এইটা খুব, এইটাই বলছিল না মিষ্টি খুব? আচ্ছা,
ফেলে রেখেছিলাম ওই যে দেয়াল দিয়ে কেমন থানকুনি।
হ্যাঁ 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 হ্যাঁ। দর্শক বন্ধুরা, আজ দেখালাম ইছাপুরের সন্দীপদার বাগান। আবার পরের ভিডিওয়ে দেখাবো অন্য কারোর বাগান। ধন্যবাদ, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।